Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে বিছনা ফিছনা পরিষ্কার হয়ে গেছে। আজ দাদাভাই সব ঘরের সাফ সাফাই করবে, তখনও উলট পালট হবে, আবার পরে পরিষ্কার হবে। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, আর অনেক কাজ বাজ রয়েছে। তো কালকে তো ফিরেছে, তারপরে যেটুকুনি ছিল সেটুকুনি দেখিয়েছি। তো আজকের তোমাদের দীঘা থেকে আমরা কি কেনাকাটি করেছি না করেছি সমস্ত কিছু আজকের দেখানোর ইচ্ছা আছে। তো ভাবছি দিদি আর আমি তো অনেক কিছুই কিনেছি, দিদি একবারে কাছ থেকে বাড়ি ফিরুক, ফিরলে দিদি আর আমি একসাথে বসিয়ে তোমাদের দেখিয়ে দেবো। দাদাভাইও আজকের বাড়িতে আছে, ফোনটা ধরার লোক আছে। তো ছোটোখাটো জিনিসপত্র এনেছি সবার জন্য, টুকটাক নিয়ে এসেছি বাচ্চা কাচ্চার জন্যে, যেটা আমার সামর্থ্য মতো আমি যেটুকু আনতে পেরেছি এনেছি। তো দিদি একবারে আসলে সেগুলো দেখিয়ে দেবো, আজকে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখন অনেক কাজ বাজ রয়েছে, সেই কাজগুলো করব। তারপরে আজকে একটু টিফিন বানানোর আছে, সেগুলো মাকে দিয়ে বানিয়ে নেবো। মানে আজ চাউমিন খেতে ইচ্ছা করে, চাউমিন বানানোর ইচ্ছা আছে, মাকে বলবো। আর শুধু আজকে ঝোল ভাত কিছু, এই মাছের ঝোলও হতে পারে, মাংসের ঝোলও হতে পারে। তো ভাবছি আজ রবিবারের বাজার আছে, একটু মাংস করলেও হয়ে যাবে, শুধু মাছের মাংসের ঝোল ভাত। তো তোমাদের দাদাভাই মাংস পাতলা করে ঝোল খেতে খুব ভালোই বাসে, তো তাই ভাবছি সেটাই বানিয়ে নেবো একটু। তো চলো একটা করে দিন শুরু হয়েছে মানে শেষও হবে, কী কী থাকে দেখা যাক আজকে। তো বন্ধুরা আমরা এই যে খেতে বসে পড়েছি, মার খাওয়া প্রায় কমপ্লিট। মা তাড়াহুড়ো করে খাচ্ছে, দাদাভাইও তাড়াহুড়ো করে খাচ্ছে, কারণ দাদাভাইয়ের অনেক কাজ আছে, আমারও আছে। আমার এইগুলো করার পরে আবার রান্না বসাতে হবে আমাকে। রান্নাটা ওটা সেই ঝাল সস খেয়েও না ভালো লাগবে না।
এটা ভালো হবে,
আচ্ছা তুমি নাও, তোমার যদি ভালো লাগে একটুখানি, অল্প একটু নাও, পাতের কোলে এক ফোঁটা মতো নাও না, নিয়েছো?
করেনি।
হুম। তো এখানে একটু চাউমিন রেখে দিয়ে আছে, যদি কারোর লাগে।
জমে গেছে।
হুম। ও চাটা করবে মা?
তো অন্যদিন কেন? হুম,
চাটা করবে? রান্না করতে হবে, মাংস আর ভাত করবো শুধু। হ্যাঁ হুম, মাংস আর ভাত। তো বন্ধুরা আমি খেয়ে দিয়ে উঠে এখন বাজারে যাব মাংস আনতে। মা এদিকে কাজ করছে, মার কাজ মা করুক, আর
এগুলো সব খাটে রেখে একটা বেড কভার চাপাতি দাও, ঝুল পড়লে সব নোংরা হয়ে যাবে।
দাদাভাই ঘর ঝাড়বে সেটাই বলছে। আর আমাদের উপরে পুজো হচ্ছে সেই জন্য শোনা যাচ্ছে।
বুঝতে পারছি কি বললাম?
হ্যাঁ, আর দাদাভাই খেয়ে ঘর পরিষ্কার করুক, আর আমি খেয়ে দিয়ে একটু চিকেন আনতে চলে যাই।
ভালো লাগছে।
শুধু চিকেনই, শুধু চিকেনই তো করবো নাকি মাংসই? শুধু মাংসের ঝোল ভাত, মাংসের ঝোল ভাত, একটুখানি মাংস ও ভাজাভুজি করার মতন কিছু নেই ঘরে সবজি, তো একটু মাংস নিয়ে আসবে, একটু মাংস করবো।
আর কি করবে? কিছু ভাজাভুজি করবে?
হুম, ঝাল ঝাল করে একটু মাংস করবো আর গরম গরম ভাত, এতেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা খেয়ে দিয়ে নিয়ে তারপর বাজার দিয়ে ঘুরে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো তো বন্ধুরা আমি চাউমিন টাউমিন খেয়ে আর বাজারে চলে এসেছি। বাজারে বলতে আমাদের বাড়ির কাছাকাছি দোকানটা, খুব বেশি দূরে না, মানে আমাদের বাড়ি থেকে বেরিয়ে খালপাড়টা দেখাই তোমাদের মাঝে মধ্যে ভিডিওর মধ্যে, খালের এই পারে দোকানটা। তো মাংস দেখো, মাংস নিচ্ছে, এটা আমার না, এটা অন্য লোকের ওজন করছে, বাড়িতে তাদের লোকজন আছে, তাই এই গল্প সল্প করছিল। তো ওখানে কিছু লোক একটু উল্টোপাল্টা একটুখানি ল্যাঙ্গুয়েজ বাজে, মানে খিস্তি দিয়ে কথা বলছিল বলে ভয়েসটা স্কিপ করে আমি নতুন ভয়েস দিচ্ছি। তো আমিও মাংস নেবো, আমিও দাঁড়িয়ে আছি। তো আমার সাথে পটো ছিল, পটোকে আর দেখানো হয়নি, পটোকে নিয়ে গেছিলাম। মানে ও যে যাবে পটো তার পিছন পিছন যাবে, আমাদের বাড়ি থেকে যে বেরোবে ওকে নিয়ে যেতে হবে। যদি ধরা পড়েছে তোমাকে নিয়ে যেতে হবে, আর যদি লুকিয়ে চুরি যেতে পেরেছো তাহলে ঠিক আছে। তো বৌদি মাংস কাটছে, বৌদিদের দোকানে আজকে ছেলে কেউ নেই, সবই মেয়ে। আর এই বৌদি মেয়েদের, মেয়ে হলে কী হবে, সব ছেলেদের মতনই কাজ করে। যাই হোক, তো আমি মাংসটা কতটা নেব সেটাই আমাকে বৌদি বারবার জিজ্ঞাসা করছে। আমি তখন থেকে অল্প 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 করছি, লাস্ট পর্যন্ত আমি কতটা মাংস নেবো আমি নিজেও জানি না। তো যাই হোক, আমি মাংস না আমি লেগ নিই না, লেগের অংশটা যদি আমি নিতে যাই না অনেকটা সলিড বেরিয়ে যায়, তার জন্য আমার লেগ ভালো লাগে না। লেগ আর ওই যে লেগের আরেকটা যে উইংস না কি বলে ওটা আমি নিই, কিন্তু যে সলিডটা না সেটা আমি আবার বাদ দিয়ে নিই, জানো তো। তো বন্ধুরা এই যে মাংস দোকানে গেছিলাম, দেখলেই বললাম না খেয়ে উঠে মাংস আনতে যাবো, এই জন্য নিয়ে চলে এসেছি দোকানে। তো দেখলে যা ভিড়, কত সময় পরে আমাকে মাংস দিল। তো এগুলো এখন পরিষ্কার করছি তোমাদের দাদা ভাইয়ের জন্যে। চারটে ঠ্যাং নিয়েছি, ও খেতে ভালোবাসে। আর আজকে একটা লেগ পিস বানিয়ে নিয়ে এসেছি আমি খাবো বলে, এই যে। আর এখানে এই যে মাংসগুলো এখন পরিষ্কার করে করে নিচ্ছি আর কি, যে এইসব নোংরাগুলো আছে এখন মাংস ছোটো করতে হবে। বিশাল বড় বড় করে সাইজ করে দিয়েছে বৌদি কেটে। আজকের ওনার দোকানে প্রচুর ভিড় হয়েছিল, তো আমাকে বলে একটু বাড়িতে গিয়ে ম্যানেজ করে নাও বৌদি, আমার একটু ভিড় ভাট্টা লেগেছে, দেখতে তো পাচ্ছ আমাদের বাড়ির দোকানে কেউ নেই। তো আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই, বাড়িতে গিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তুমি দিয়ে দাও। তো এই মাংসের ঝোল আর ভাত হবে আজকে। প্রচুর খাটাখানি। দেখো তোমাদের দাদা ভাই দেখো জল ভরে নিয়ে এসেছে,
ওইদিকে জল, ওইদিকে
ওই চলে যাচ্ছে জল। আর এই যে এক বালতি পুরো বালতিগুলো মেজে ভালো করে বোতল ফোতলগুলো মেজে এই জলগুলো ভরে দিলে। আজকে মোটামুটি সবাই প্রচুর খাটাখাটনি করছে, সবাই খাটছি, তার থেকে আমি একটু কম। এবার আমার খাটনিটাই শুরু হলো, মাংস ধোয়া মোছা সাফ করা এগুলো। তো এখন এইগুলো রান্না করব, শুধু মাংসের ঝোল, একটু ঝাল ঝাল করে মাংসের ঝোল করব আর ভাত। তো বন্ধুরা দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে অল্প একটু সলিড মাংস ছিল বলে আমি একটু অল্প, একদম অল্প কয়েক টুকরো তোমার দাদা ভাইয়ের জন্য একটু চিকেন পকোড়া বানাবো, সেটা মেখে রেখেছি।
আর এই যে মাংস হচ্ছে, মাংস কষানো হচ্ছে, অল্প একটু আলু দিয়েছি। তা দুবেলা রান্না করে নিচ্ছি, দেরি হচ্ছে, এখন বাজে দুটো দশ। ভাতও এদিকে হয়ে এসছে, আর একটু হবে, দুবেলার ভাতও করে নেওয়া হচ্ছে। তার কারণ ভাবলাম কোনো রান্না বান্নার ঝামেলা রাখবো না, জিনিসপত্র গুছানোর আছে, ছাদে অনেক জামা কাপড় মেলা আছে, ওগুলো আনার আছে, গুছানোর আছে, আলমারিতে ঢোকানোর আছে, যার জন্য আমি আর কোনো ঝামেলা করছি না। তো এই যে এই দেখো, তোমাদের দাদা ভাইয়ের জন্যে মুরগির পা নিয়ে এসছি, আর আমার জন্যে লেগ পিস এনেছি একটা। তো বলো, রান্নাটা সবে বসিয়েছি, মাংস সবে কষাতে দিয়েছি, এখন অনেক সময় লাগবে এগুলো করতে। তো চলো রান্না বান্না হোক। আর দেখো কত কাজ, এগুলো সব ধুয়ে মুছে দাদাভাই গুছিয়ে দিয়েছে। দিদির দাদাভাই স্নান করতে চলে গেছে। আর যে ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে, দেখতেই পাচ্ছ অনেক সাফ সাফা লাগছে। মা সকাল থেকে খেটে খুটে মার কষ্ট হয়ে গেছে, মা এখন শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছে। হুম, সকালবেলা চাউমিন টাউমিন করেছে, জামা কাপড়গুলো আমার সাথে সাথে সব আমি কেচে দিয়েছি, মানে আমি সব রগড়ে দিয়েছি সামান জলে, মা কেচে ভালো করে ধুয়ে দিয়েছে, আমি মেলে দিয়ে এসেছি ছাদে। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি এখন ফাইনালি তিনটে বাজে, তিনটে বাজতে দশ মিনিট বাকি আছে। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই স্নান ফান করে ঘরের সমস্ত কাজকর্ম করে এসে বসেছে খাওয়ার জন্যে। ওকে ভাত দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি। মা কী কাজ করছে আমি নিজেও জানি না। আমি লাল লাল ঝোল ঝোল চিকেন রান্না করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন এই দিয়েই আজকে দুপুরে খাওয়া শুরু হবে। তো চলো খেয়ে দিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা আমাদের ঝুটকি এই দেখো সারাদিন এখানে ছিল, সরো, সারাদিন এখানে ছিল। তারপরে ওপরে দিয়ে আসলে একটু দুধু বুধু খেলো, খেয়ে এই দেখো মাথায় দুটো ঝুটকি বেঁধে দিয়েছি, তিনটে ঝুটকি বেঁধে দিয়েছি বন্ধুরা। এই দেখো পিছনে আমার মিষ্টির একটা অরেঞ্জ কালারের ঝুটকি আছে। তো এই এইগুলো ওর মা সব পাঠিয়ে দিয়েছে, মোটামুটি দশটা অবধি এখানেই থাকবে। বলছে দাদা বাড়ি আছে, মানে তোমাদের দাদা ভাই বাড়ি আছে, মিষ্টিকে নিয়ে থাকবে, আমি একটু শুই, কারণ কালকে ওদের বাড়িতে সত্যনারায়ণ পুজো ছিল মাঘী পূর্ণিমার জন্যে, নাকি বৌদ্ধ পূর্ণিমা না কি ছিল। তো অনেক খাটাখাটনি হয়ে গেছে, কষ্ট হচ্ছে, একটু শোবে। তো মেয়েটা থাকলে তো শোয়া হয় না। তো আমাদের মেয়েটা খুবই শান্ত মেয়ে, এই তো দুটো দুটো কুলে না, এই তো পোমাসি পোমাসি কুলে না, দেখো দেখো কিচ্ছু কিচ্ছু করে না, শুধু শুয়ে শুয়ে খিলু খিলু বিলু বিলু করে। হুম হুম দেখো দেখ, হ্যাঁ হ্যাঁ এরম এরম খেলে, কিছু কিছু কথা বলে না, কালো ছাতে গুদা বলে না, দেখছো আনন্দ আনন্দ গুলে গুলে। চুলটা দেখেছো মেয়েটা?
মাঝে ছন ছন কালে এই তো মন মন কালে।
আপা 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 আপা
তো বন্ধুরা এই যে তোমার দাদাভাই খেলা করছে ওকে নিয়ে, এই দেখো।
নিচে নেমে যাচ্ছ কেন তুমি?
হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি আর আমাদের পটো নাচছি, আর আমাদের মিষ্টি আমার পায়ের ওপরে শুয়ে আছে দেখো। তো এখন আমাদের পটো, এখন না, আমাদের পটো আগাগোড়াই লুঙ্গি ড্যান্স যে গানটা আছে না শাহরুখ খানের, খুবই পছন্দ করে, খুবই মানে খুবই পছন্দ করে, বলার মতন না। কেউ যদি ওই গানটা চালিয়ে দেয়, ও যে নাচে না, তোমার ধারণা কোথায়। সই দেখো না নিজের মতন একা একা নাচা শুরু করেছে, দেখতে পাচ্ছ? দেখো না জামাটা উঁচু করে করে নাচবে। আর লুঙ্গি ড্যান্সটাও খুব ভালোবাসে, বলতে পারে না। ওকে যদি বলো যে মাঝে মধ্যে আমার ঘরে এসে না ওই মানে হোম থিয়েটারের দিকে দেখায় আর কি, মানে ও এখনও স্পষ্ট কথা বলতে পারে না, দু বছর বয়স হয়ে গেছে, মেয়েটা ঠিকঠাক কথা বলতে পারে না। তো যাই হোক, ও হোম থিয়েটারের দিকে আমাকে দেখায় যাতে আমি চালাই লুঙ্গি ড্যান্সটা। জিজ্ঞাসা করলে বলবো, আমি বলছি লুঙ্গি ড্যান্স, বলছে হ্যাঁ হ্যাঁ, এরকম করেও বলে। তো ওর সাথে সাথে আমি একটু হাত পা নাড়াচ্ছি, ওর খুব মজা হচ্ছে। আর মিষ্টি, মিষ্টিকে নিয়ে আমি একটু হাত পা নাড়িয়ে দিচ্ছি। মিষ্টি মাঝে মধ্যে নিচে ঠ্যাং ফ্যাং উঁচু করে লাফাচ্ছে। তো মিষ্টিও মানে গান বোঝে, ঠিক আছে। তো আমি ওকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমাদের পটল সেরকম সেরকম করছে। তো যাই হোক, মেয়ে বাচ্চা হয় অনেক মানে আদরের, আর আমার কাছে তো ভীষণ প্রিয়। পটো যতটা প্রিয় আমাদের মিষ্টিও ততটাই প্রিয়, আমার ভাইজিও। কেন আমি জানি না, আমার মেয়ে বাচ্চা এত ভালো লাগে, খুবই ভালো লাগে। তো দেখো আমার পটো খুব ভালো করে নাচছে, আবার হাততালি মারছে দেখো। তো বন্ধুরা আমরা দীঘা থেকে কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি তোমাদের তো বললাম দেখাবো। তো দিদি চলে এসছে, তো আমরা চলো শুরু করি।
হুম,
দিদি আর আমি এখানটা আমার আর দিদির দুজনেরই শপিং আছে। দিদি, দিদি নাতি বা দিদির আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যার জন্য জানিয়েছে, আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা আমাদের বাড়ির পুচকেগুলো, মিষ্টি, লাড্ডু, আমাদের পটল, আমরা সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছি। আর দিদিও পটল ওদের জন্য নিয়ে এসেছে। তো চলো আমরা এক এক করে তোমাদের দেখিয়ে দিই কি কি নিয়ে এসেছি।
কি কি নিয়ে এসছে শুরু কর।
হুম, সবার আগে আমরা বাচ্চাদের জিনিসগুলো দেখাই।
হুম,
এটা আমাদের লাড্ডুর আছে, লাড্ডুর আছে, এটা আমার তরফ থেকে আছে, আমার তরফ থেকে লাড্ডুর আছে।
লাড্ডু লাড্ডু এটাও লাড্ডুর আমার তরফ থেকে।
হুম,
তো এটা লাড্ডুর জন্যে এনেছি।
এইগুলো আছে আমার মায়ের কাজের বাড়ির জন্য। এইটা, এইটা,
আর এটা কোথায় গেল? এটা
এইগুলো সব মায়ের কাজের বাড়ি, মা যে বাড়ি কাজ করে ওদের বাড়ির জন্য।
ওখানে ওদিক ওদিকটা রেখে দে।
হুম, আর আরও দেখিয়ে দিই, এইখানে আমাদের মানে আমার শাশুড়ি মা এগুলো সব কিনেছে, এখানে সব লাইট জ্বলা বল আছে। মানে আমাদের বাড়িতে কচি কাঁচা বাচ্চা কাচ্চা প্রচুর আছে, ঠিক আছে বন্ধুরা। এবার কার জন্য কি কোনটা কি ওরকমভাবে বোঝাতে পারবো না, আমি বলগুলো দেখিয়ে দিই। এরকম এই যে জ্বলবে, লাইট জ্বলবে, এরকম চারটে বল আছে। তো এই কাকে কি দেবো না দেবো ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে। মানে কে কাকে কি দেবো, মানে দেওয়া হবে, সবার নাম করে কিছু না কিছু আনা হয়েছে।
এটা আমি এটা আমি এনেছি, এটা আমি এনেছি।
হ্যাঁ দেখো
এই দেখো, এটা আমি এনেছি আমাদের দুজনের জন্য, একটা পটল আর একটা মিষ্টি, যে যেটা নেবে আর কি, ভালো লাগবে।
একটা মিষ্টি, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে।
তো এখন তো ওরা বলতে পারে না, তো আমাদের যেটা ভালো লাগবে ওকে ওদেরকে তাই সেটা দেবো।
হুম,
তো এটা আমার, এটা আমার তরফ থেকে মিষ্টিদের জন্যে।
ওদের মারা বেছে নেবে। হ্যাঁ, ওটা মা দিদির তরফ থেকে মিষ্টির আর পটলের।
হ্যাঁ,
আর এই দেখো আমি এইগুলো শোপিসগুলো নিয়ে এসে দিদি দেখা হাত দিয়ে,
হুম,
এই যে।
ছোট হাতি, ঝিনুকের কাজের।
হ্যাঁ, তো দীঘায় গেছি, আমার খুব দুঃখ লাগছে এইটা থেকে এটা পড়ে গেছে, এটা আঠা দিয়ে কোনো রকমভাবে জোড়াতে হবে।
হুম,
আসলে এতটা জার্নিং করে আসা তো, এগুলো এইগুলো কারোর না কারোর জন্য আছে। আর অজস্র ওইখান থেকে এরকম ছোট ছোট দুল নিয়ে এসেছি, এই দেখো। অনেক কাকে কি দেবো ঠিক নেই, কিন্তু সবার জন্য আমরা নিয়ে এসেছি। এই দেখো এইখানটা, এই দেখো পরীর মাথার এই যে হোস্টেল ক্লিপ আর কি, এগুলো এইগুলো।
ক্লিপ।
তারপরে আমাদের মিষ্টি পটলের জন্যে এই গার্ডারগুলো নিয়ে আসা হয়েছে, এই যে এই গার্ডারগুলো, অনেক কিছুই আনা হয়েছে। তার মধ্যে
আর ক্লিপগুলো কোথায় রাখলি?
ক্লিপগুলো কোথাও রাখা ছিল,
হ্যাঁ, এটা মনে হয় আমার, এটা আমি আমার বোনের জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ যাই হোক। হ্যাঁ,
এটা আমি বোনের জন্য নিয়ে এসেছি, কেন কিছু কেনাকাটা সেরকমভাবে করিনি আমি যদিও।
আর এইটা আমি আমার বাড়ির জন্য এনেছি, এই যে দীঘা। তো এইটা আমি আমার বাড়ির জন্য নিয়ে এসেছি। এটা এই মাছের মধ্যে এই দীঘা সমুদ্র সৈকত লেখা আছে, এটা আমার ফ্যামিলি। আর এই দুটো মিষ্টির আর পটলের জন্যে, যে যেটা ভালো লাগবে দুটো ক্লিপ খুব সুন্দর, এই ভিতরে ইএফএ দেওয়া আছে বলে ওদের জন্য আমি নিয়ে এসেছি। আর এই মাও এই ধূপদানি অনেকগুলো নিয়েছে, কিন্তু কোথায় আছে এই একটা দেখছি, আর কোথায় আছে জানি না।
হুম,
তো জিনিস অনেক কেনা হয়েছে। এবারে দেখাই আমাদের জন্য। তোর নাতির ওটা দেখি রে,
হ্যাঁ, এটা আমাদের, আমার পুচকের জন্য, মানে আমার ভাইয়ের জন্য এটা আমার কেনা। তো আমার মানে আমার মেয়ের ছেলে, মানে নাতি, নাতির জন্য এটা কিনে এনেছি, কেন ওর ছেলে তো, ওর জন্য অনেক কিছুই পাচ্ছিলাম না।
ভাই হচ্ছে দিদি ভাই, দিদির নাতি ছেলের জন্য।
আর এটা হচ্ছে আমার মেয়ে, নিয়ে এসেছি এই ব্যাগটা ওর জন্যে।
হুম,
আর আমার বৌদি কোথাও গেলে যেখানেই যাক না কেন আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, তো সেই জন্য আমার বৌদির জন্য একটা ব্যাগ এনেছি ছোটোখাটো, মানে ওনার যাতে যাই হোক ব্যবহার করতে পারে এরকম ব্যাগ উনি খুব পছন্দ করে। আর এটা এনেছি আমার জন্য, কোনো বিয়ে বাড়ি টাড়ি যাওয়া বা কোনো কিছুর, সেজন্য এটা আমার জন্য এনেছি।
সিস্টেমটা দেখি রে।
হ্যাঁ, তো এটার ভেতরে এক মিনিট, এটার ভেতরে চেন টেন সব আছে, এগুলো সব খুলে আনা আছে, চেন আছে, তার একটা হ্যান্ডেলও আছে, তার সাথে হ্যান্ডেলও আছে, যদিও আমি এটা বের করতে পারছি। ব্যাস এটাই নিয়েছি আমার জন্য, আর কিচ্ছু কিনিনি। এবার আসো।
এবারে দিদি যেমন নিয়েছে সেম আমিও নিয়েছি। এই ওখানে ডিজাইনটা জাস্ট আলাদা।
হুম
হুম, এই যে হ্যান্ডেল ফ্যান্ডেল সবই রয়েছে এর মধ্যে। এই যে, তো এটা আমরা যদি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাই, ভীষণ একটা গর্জেস বেনারসি শাড়ি বা একটা গর্জেস শাড়ির সাথে এরকম একটা ব্যাগ খুবই ভালো লাগে, সেই জন্যে। আর এটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে, ছোট্ট মানে ছোট্ট ব্যাগ। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। হুম, ভীষণ মানে ভীষণ পছন্দ হয়েছে এটা আমার, ভীষণ। এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, এই ব্যাগটা আমি নিয়েছি, একটা আমার শাশু, এটা শাশুড়ি মা দিয়েছে, এটা দাদাভাই দিয়েছে, এটা আমার মা দিয়েছে। এই ব্যাগটাও আমার ভীষণ ভালো লেগেছে। এটা জিন্স টিন্স পরলে কখনো, সেই জন্য আমি এটা নিয়ে এসেছি। আর এর ভিতরে যে জিনিসগুলো আছে এবারে তোমাদের দেখাই, চলো। এই যে গলার এটা, এই দুলটা, এটাও ওখান থেকে আনা। আর এই গলার সেটগুলো, এই যে কাছে নিয়ে এসে কি কেস্টেল পাতার না কি বলে সেই গলার সেট, এতে হার দুল দুটোই আছে, একটা দিদির আছে একটা আমার আছে। তো একটাই খুলে দেখায়, সেম তো। এই দেখো দুলটা হচ্ছে এই, আর গলার সেটটা হচ্ছে এই যে
হুম
এইরকম। এগুলো আমরা অনেক মাল্টি কালার নিয়েছি, সব ধরনের কালার আছে, সবার সাথে পরতে পারবো আমরা।
সব রকম শাড়ি শাড়ি
তো এইগুলো সব শাড়ির সাথে পরবো বলে আমি একটা দিদি একটা নিয়ে এসেছি। এইটা আমার মা কার জন্য এনেছে, আমি গলায় আগে থাকতে পরে নিয়েছি, জানি না, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকে আমাদের এইগুলোই আনা হয়েছে।
ফটো।
আর কিছু জিনিস তোমাদের দেখিয়ে দিই। এখানে অজস্র ফটো তোলা হয়েছে, আমাদের ফ্যামিলি ফটো, দিদি সিঙ্গেল ফটো, অজস্র ফটো। সেগুলো আমি তোমাদের অন্য সময় একদিন দেখিয়ে দেবো কোন কোন কী কী মুহূর্তের আমরা ফটো তুলেছি। শুধু একটা দেখিয়ে দিলাম আমাদের ফ্যামিলি ফটো, যে কজন মেম্বার আমরা গেছি। তো আমাদের দুখানা মানে দু সাইজের ফটো নিয়েছি, মানে এত ফটো নিয়েছি বন্ধুরা যে আমাদের দু হাজার টাকা ফটো শুধু তুলেছি, দু হাজার টাকা। তো দিদিও প্রথমবার গেছে বলে দিদিও প্রচুর টাকার আটশো নশো টাকার ফটো তুলেছে, আর সবচেয়ে বেশি টাকা আমাদের। তো এগুলো তো এইগুলোই আমাদের দীঘা থেকে আনার ছিল। তো বন্ধুরা এগুলো কেমন লাগলো তোমাদের, আমাদের এই ছোট্ট ছোট্ট গিফটগুলো, ছোট্ট ছোট্ট গিফটগুলো যে আমরা আমরা বেশি পারবো না, যেটা আমরা বলে দিচ্ছি। তো সবাইকে কিছু না কিছু দিতে চাই, সবার জন্য কিছু না কিছু এনেছি। তো আমাদের গিফটগুলো কেমন লাগলো অবশ্যই আমাদেরকে দুজন দুজন মানে কমেন্ট করে জানাবে। আর আমাদের তো খুবই পছন্দ হয়েছে, এবার তোমরা জানাবে।
তো চলো আবার পরে আসছি। বন্ধুরা একটা কথা তো বলতেই ভুলে গেছি, এই দেখো অজস্র খাবার নিয়েছি। এটা না আমি আমরা যখনই যাই, তোমাদের দাদাভাই এগুলো প্রচুর খায়, ওখানে গিয়ে প্রচুর খেয়েছিল একবার মানে। আর এগুলো দেখো এখানে দশটা আছে, একটা ফ্রি ছিল, ফ্রিটা আমি আর দিদি ভেঙে ভেঙে খাচ্ছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম, যেটা সত্যি কথা এখন বলে দিলাম, যেটা আমরা ভেঙে ভেঙে খাচ্ছিলাম। আর এই এই গিফট, এই ছোট ছোট গিফটের সাথে এই ছোট ছোট একটা করে খাবারের প্যাকেট আমরা সবাইকে দিতে চাই। তো অবশ্যই বলবে আইডিয়াটা কেমন লাগলো নাকি? হ্যাঁ, তো এই আমাদের এই অজস্র খাবার দাবার এটা সেটা এইসব আনা হয়েছে। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা দাদাভাই মা খেয়ে নিয়েছে, আমি আর কিছু খাইনি আজকে। মা দুটো রুটি খেলো, দাদাভাই ভাত খেলো, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। কারণ আর চারটের সময় ভাত খাওয়াতে দুপুরবেলা আর খাওয়া হয়নি, তো সব কাজ হয়ে গেছে, আমি শুয়ে পড়ছি। দাদাভাই এখনও বাইরে অনেক কাজ আছে, এসব ময়লা টয়লাই দেখো আমি দেখাচ্ছি, এক বস্তা ময়লা সকালের এক বস্তা ময়লা ঘরে আছে, ঘরদোর পরিষ্কার হয়েছে, শোকেস টোকেস পরিষ্কার করেছে, এগুলো সব গুছিয়েছে দাদাভাই। তো প্রচুর ময়লা জমেছে, এখন এসে দাদাভাই এগুলো ফেলতে যাবে। দাদাভাইয়ের এখন অনেক কাজ আছে, আপাতত দাদাভাই কাজগুলো করবে। এ দেখো মশা কামড়াচ্ছে, তুমি বলছো মশা কামড়া। তো যাই হোক দাদাভাই এখন ময়লা ফয়লা ফেলে আসুক, যা খুশি করুক, আমার ভালো লাগছে না, আমি শুয়ে পড়ছি। আমাকে ওষুধ খেতে হবে, কেমন জ্বর জ্বর লাগছে, ওখান দিয়ে আসার পরে গলা ফলাগুলো ভারী ভারী কথাবার্তাগুলো লাগছে। তো আজকের ভিডিওটাতে যা ছিল এই ছিল। আর দীঘা থেকে যে জিনিসপত্রগুলো আমরা এনেছি সেগুলো তোমাদের দেখালামই, তোমাদের কেমন লাগলো বলবে। আমার সামর্থ্য হিসাবে ছোট্ট ছোট্ট সবাইকে কিছু না কিছু আমি দিয়েছি, মানে আমার মনে হলো যে আমি এত দূরে বেড়াতে এসেছি, কিছু না কিছু সবার জন্য নিয়ে যাই, তো নিয়ে এসেছি। তো যাদের দিয়েছি তাদের খুব আনন্দ হয়েছে, আমার জিনিসপত্র যাদের যাদের দিয়েছি ভালো লেগেছে। তো তো ওদের পছন্দ মানে ওদের খুশি মানে আমারও খুশি। তো ভিডিওটা যা ছিল আজকের আর লম্বা করতে চাইছি না, এর মধ্যেই শেষ করে দিতে চাইছি। আজ সারাদিন কোনো রেস্ট হয়নি, শোয়া হয়নি, এই খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। মিষ্টি মা মিষ্টিকে দিয়ে গেছে চারটের সময়, চারটে থেকে পৌনে দশটা অবধি আমাদের বাড়িতেই ছিল। তার মাঝখানে একবার মা ওর মাকে দুধ খাইয়েছে, তো এতক্ষণই ছিল। তার মধ্যে ওকে শুইয়ে রেখে আমরা অনেক গল্প করছিলাম, দাদাভাই কাজও করছিল, ওর সাথে গল্প করছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা লম্বা করতে চাইছি না, ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্যে। Tata, good night.